নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আজ আমরা এমন এক আধ্যাত্মিক রহস্যের পর্দা উন্মোচন করতে চলেছি যা শতাব্দীর পর শতাব্দী ধরে আমাদের কাছ থেকে গোপন রাখা হয়েছে। এই কারণেই আজও পৃথিবীর প্রায় নিরানব্বই শতাংশ মানুষ এটিকে শুধুমাত্র শরীরের একটি অংশ বলেই মনে করে। আজ আমরা সেই গোপন সত্য বলবো যা আপনার পায়ের পাতার সঙ্গে জড়িত। হ্যাঁ, সেই পায়ের পাতাই যা আপনি প্রতিদিন মাটিতে স্পর্শ করেন, যার মাধ্যমে আপনি দাঁড়িয়ে থাকেন, চলাফেরা করেন। কিন্তু এর মধ্যেই লুকিয়ে আছে ধন, ভাগ্য ও ইচ্ছা পূরণের এক গোপন দরজা, যা আপনার ভাগ্যকে পুরোপুরি বদলে দিতে পারে। তাই সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। আপনি কি কখনো ভেবেছেন যে কেন অনেক সাধক খালি পায়ে হাঁটেন? কেন কিছু তান্ত্রিক পদ্ধতিতে পায়ের নিচে শক্তিকে জাগানোর কথা বলা হয়? বন্ধুরা, এটা কোনো সাধারণ কথা নয়। ভগবান বিষ্ণু নিজেও এই রহস্যের সঙ্গে যুক্ত। আমাদের পায়ের পাতার মাধ্যমেই পৃথিবী, জল ও অগ্নিতত্ত্ব নিয়ন্ত্রিত হয়। যখন এই তত্ত্বসমূহ ভারসাম্যে আসে, তখন জীবনে মানসিক শান্তি, আর্থিক প্রবাহ, ইচ্ছাশক্তি ও সিদ্ধি সহজেই লাভ করা যায়। ভারতীয় যোগ ও আয়ুর্বেদের শরীরকে শক্তির কেন্দ্র বলা হয়েছে, কিন্তু খুব কম মানুষই জানে যে পায়ের পাতায় সাত হাজারের বেশিও নাড়ি থাকে। এর মধ্যে অনেকগুলি সরাসরি মূলাধার চক্রের সঙ্গে সংযুক্ত, যা ধনসম্পত্তি, নিরাপত্তা, স্থিতিশীলতার উৎস। পায়ের পাতাই সেই স্থান যেখানে আমরা পৃথিবীর শক্তি গ্রহণ করি। এই পাতাগুলির মাধ্যমে পৃথিবীর তত্ত্ব সক্রিয় হয়। এটাই কারণ যে মাটিতে খালি পায়ে হাঁটা চলার কথা বলা হয়েছে, এক প্রকারের সাধনা বলে বিবেচিত হয়েছে।
এই
রহস্যটি ভালোভাবে বোঝার জন্য আমি আপনাদের একটি ছোট্ট গল্প বলবো। এরপর সেই পদ্ধতিও জানাবো যেটি মাত্র একুশ দিনে সম্পন্ন করবে এবং যে কোনো মনস্কামনা পূরণ করবে। এটি এক বালক সাধকের গল্প, যাকে আজ সারা বিশ্ব সিদ্ধযোগী বালকনাথ নামে জানে। কিন্তু খুব কম মানুষ জানে যে তার সিদ্ধির রহস্য কোনো পাহাড়, গুহা বা কোনো বড় তান্ত্রিক যন্ত্রে নয়, বরং তার পায়ের পাতার মধ্যেই লুকিয়েছিল। হিমালয়ের পাদদেশে একটি গ্রাম ছিল যার নাম হলো কন্দরপুর। সেখানে একটি বারো বছর বয়সী বালক ছিল, একদম শান্ত, নিঃসঙ্গ, কিন্তু ভেতরে ছিল এক অদ্ভুত কৌতূহল। তার খেলাধুলায় কোনো আগ্রহ ছিল না, ছিল না সংসারের জটিলতায়। সে প্রতিদিন সকালে জঙ্গলের দিকে চলে যেত খালি পায়ে, হোক তুষার বা পাথর। গ্রামের লোকেরা তাকে দেখে বলতো, পাগল ছেলে, এত ঠান্ডায় কে খালি পায়ে হাঁটে?
কিন্তু সেই বালক কিছু একটা খুঁজছিল, কিছু যা এই জগতের বাইরে।
এমন
এক রাতে যখন সে গভীর জঙ্গলে ধ্যান করছিল, তখন সে একটি স্বপ্ন দেখে যে এক দেবত্ব পুরুষ নীল বর্ণ, যাদের পদযুগল থেকে আলো বিচ্ছুরিত হচ্ছিল। সেই পুরুষ বললেন, যদি তুই পৃথিবীকে মায়ের মতো স্পর্শ করিস, তবে সে তোকে সন্তান স্নেহে শক্তি দেবে। তোর পায়ের পাতাগুলো সেই দরজা, যার মাধ্যমে ব্রহ্মাণ্ড তোর মধ্যে প্রবেশ করবে। শুধু খালি পায়ে চল এবং প্রতিটি পদক্ষেপে এই মন্ত্র জপ কর, ওম ভূময়ী নম। সকালে ঘুম থেকে উঠেই বালক সংকল্প নিল যে সে সারা জীবন জুতো পরবে না। প্রতিদিন সকাল, দুপুর ও রাতে সে তার পাদুজে তাদের পুজো করত। সে তাদের শ্রী বিষ্ণুর পদ্মপদ বলে মনে করত। প্রতিদিন ঘি দিয়ে মালিশ করত এবং তার সঙ্গে কথা বলতো। মানুষ তাকে দেখে হাসত, কটাক্ষ করত। কিন্তু সেই বালক চোখে কিছু একটা আলাদা ছিল, একটি শান্ত এক আগুন, এক সিদ্ধান্ত। একুশ দিন পর একটি আশ্চর্যজনক ঘটনা ঘটল। সেদিন সে গ্রামের কুজোর পাশে ধ্যানমগ্ন অবস্থায় বসেছিল। তখন এক বৃদ্ধা এসে বললেন, হে পুত্র, আমার ঘরে বহু বছর ধরে লক্ষ্মী আসেনি। তুমি কি আমার ঘরে পা রাখতে পারবে? বালক হাসল এবং চুপচাপ তার ঘরের দিকে গেল। সে ঘরে ঢুকতেই এক কোণে রাখা পুরনো সিন্দুক থেকে সোনার মোহর গড়িয়ে পড়তে লাগলো। আর এসব দেখেই গ্রামে গুজব ছড়িয়ে পড়ল যে এই বালক যেখানে তার পা রাখে সেখানে সুখ সম্পত্তি, ধনসম্পদ নেমে আসে। তখন থেকে মানুষেরা তাকে পায়ের সিদ্ধ বাবা বলে ডাকতে লাগলো। কিন্তু বালকনাথ বলেছিলেন, আমি কোনো চমৎকার করিনি, আমি শুধু একটাই কাজ করেছি যে আমি আমার পায়ের পাতাগুলোকে আমার সাধনার কেন্দ্র বানিয়ে ফেলেছি। প্রতিদিন সেগুলোকে মায়ের মতো ধুয়েছি, ভগবান বিষ্ণুর পাদপের মতো পুজো করে এবং শরীরের যেটি সবচেয়ে নিচের অংশ বলে বিবেচিত হয় তাকেই নিজের ভাগ্যের কেন্দ্র বানিয়ে ফেলেছি। বন্ধুরা, এই গল্প শুধুমাত্র অনুপ্রেরণা নয়, বরং একটি সাধনার পথ দেখায় যে শরীরের যে অংশ নিচে থাকে তাকে যদি আমরা ভালোবাসা এবং শ্রদ্ধা দেওয়ার চেষ্টা করি, তাহলে সেই অংশই একদিন ওপরে তুলে সিদ্ধ দিতে পারে। যেমন বালকনাথ পায়ের পাতাকে মন্দির বানিয়ে ফেলেছিলেন, ঠিক তেমনি আপনিও একে আপনার সাধনার মাধ্যম বানাতে পারেন। কারণ খালি পায়ে হাঁটা নিজেই একটি সাধনা। যোগশাস্ত্র অনুযায়ী পায়ের পাতায় একটি সূক্ষ্ম ব্রহ্মদ্বার থাকে, যাকে পদতন্ত্র বলা হয়। এই দ্বারই পৃথিবী থেকে আসা শক্তিকে ওপরে নিয়ে যায় এবং ইচ্ছা পূরণ, জীবন শক্তি ও ভাগ্যের প্রবাহকে জাগ্রত করে। এক সিদ্ধ যোগীর বাণী আছে যে ব্যক্তি পদতন্ত্রকে জাগ্রত করতে পারে তার প্রতিটি ইচ্ছা পূরণ হয়। ভগবান বিষ্ণুর পদ সবচেয়ে পবিত্র বলে মানা হয়। প্রতিটি দেবতা তার পায়ে মাথা ঝুঁকিয়ে দেন এবং সেই পায়েই মা লক্ষ্মীর অধিষ্ঠান। শ্রীমদ্ ভগবদ্ গীতায় উল্লেখ রয়েছে, শ্রী বিষ্ণুর পদ অসংখ্য ব্রহ্মাণ্ডের আধার এবং পায়ের পাতার গোপন রূপ পদ্মপাদ, যা পদ্মনাথ বিষ্ণুর রূপের সঙ্গে যুক্ত। তাই যখন আমরা আমাদের পায়ের পাতা সাধনা করি তখন আমরা বিষ্ণুতত্ত্বকে জাগাই এবং মা লক্ষ্মী নিজেই আসেন। তো বন্ধুরা, চলুন এখন জেনে নেওয়া যাক কিভাবে আপনি সেই রহস্যকে কাজে লাগিয়ে নিজের ভাগ্যকে পরিবর্তন করতে পারবেন। প্রথমত, রাতে ঘুমোতে যাওয়ার আগে স্নান করে একটি শান্ত ঘরে বসুন। এবার সামান্য শুদ্ধ গাওয়া ঘি বা সরিষার তেল নিয়ে পায়ের পাতায় হালকা হাতে পাঁচ মিনিট মালিশ করুন। এটি করতে করতে মনে মনে বলুন, ওম ভূমায় নমঃ। এই মন্ত্র পৃথিবী তত্ত্বকে জাগ্রত করবে। তারপর আপনার যে কোনো একটি মনস্কামনা, সংকল্প বা মনস্কামনাটি স্পষ্টভাবে চিন্তা করুন, যেমন আমার জীবনে সমৃদ্ধি আসছে এবং আমার মনস্কামনা পূর্ণ হচ্ছে। বন্ধুরা, এই প্রক্রিয়াটি টানা একুশ দিন ধরে প্রতিদিন করুন। আপনি দেখবেন আপনার শরীর হালকা লাগছে, মন স্থির এবং জীবনে অনেক নতুন নতুন সুযোগ আসছে। দ্বিতীয় পদ্ধতিটি হলো একটি ছোট দীপ জ্বালান, তাতে শুদ্ধ গাওয়া ঘি এবং তুলসী পাতা দিন। এরপর আপনার পায়ের পাতাগুলো ভালোভাবে ধুয়ে মুছে ফেলুন। এবার সামান্য কেশর বা চন্দনের প্রলেপ নিয়ে দুই পায়ের পাতায় একটি করে ওম আঁকুন। তারপর একশো আটবার জপ করুন, ওম পদ বিষ্ণবে নমঃ। এখন আপনার বিশেষ মনস্কামনাটির মধ্যে মনের মধ্যে স্পষ্টভাবে ভাবুন, যেমন আমার জীবনে ধনসম্পত্তি প্রবাহ ঘটছে এবং আমার সকল মনস্কামনা পূর্ণ হচ্ছে। বন্ধুরা, এটি একটি বিশেষ সাধনা, একে বলা হয় পদতন লক্ষ্মীতন্ত্র সাধনা। এই সাধনাটি যে কোনো শুক্রবার থেকে শুরু করে একুশ দিন পর্যন্ত করুন।
টানা।
কিন্তু একটু থামুন, এই সাধনা শুরু করার আগে কিছু বিশেষ বিষয় অবশ্যই মনে রাখা প্রয়োজন। যেমন এই সাধনার সময় যে কোনো আমিষ জাতীয় খাবার বা যে কোনো নেশা জাতীয় জিনিস এবং ক্রোধ বা রাগ থেকে অবশ্যই দূরে থাকুন। পায়ের পাতায় অপবিত্র হাত একদম দেবেন না, সর্বদা একে শুদ্ধ রাখুন। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে দেখলে পায়ের পাতাগুলোই সেই দ্বার যেখানে আত্মা ও পৃথিবী মিলিত হয়। অতএব যে সাধক নিজের পাকে সাধনার অংশ বানিয়ে ফেলে তার জন্য এই সংসার আশীর্বাদে পরিণত হয়। এই রহস্য তন্ত্র, যোগ ও বেদের মধ্যেই লুকিয়ে আছে।
কিন্তু এখন সময় এসেছে এটিকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার। তাই এটি তাদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন যারা নিজের ভাগ্য পরিবর্তন করতে চান কিন্তু সাধনার গোপন রহস্যগুলোকে জানে না।
বন্ধুরা।
আপনারা আপনাদের মনস্কামনা যদি পূরণ করতে চান, জীবনে পরিবর্তন আনতে চান, তাহলে এই সাধনা আজ থেকেই শুরু করুন। ধন্যবাদ মহাবিশ্ব।